নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার প্রথম ব্লগটি শুরু করছি। আজকে রবিবার, এখন বাজে সকাল 10:30। দেখেছেন কি সুন্দর ফুল ফুটেছে জবা গাছটায়, আর কুড়িও এসেছে প্রচুর। প্রায় প্রতিদিনই দেখছি দু তিনটে করে ফুল হয়। গাছটাতে কিন্তু আগে একদম ফুল ফুটতো না, কিন্তু চাল ধোয়া জল দেওয়ার পর থেকেই দেখছি বেশ ফুল ফুটছে। আর এই যে আমার কারি পাতা গাছ, এর কথা আর কী বলি আপনাদের। খুব ছোট্ট একটা চারা গাছ লাগিয়েছিলাম, ভাবতেও পারিনি গাছটা বাঁচবে, কিন্তু দেখছি আস্তে আস্তে গাছটা বেশ বড় হচ্ছে। সকালবেলা আমাদের সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। হাজবেন্ড গেছিল বাজারে, বাজার করে চলেও এসেছে। ওই কিছু সবজিপাতি, ফল আর কিছু মাছ মাংস। তো চলুন সেগুলোই এখন আস্তে আস্তে গুছিয়ে রাখি। এখানে এনেছে একটা গোটা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা মনে হচ্ছে খুব ভালো জাতের, খুব ভারী, এক হাতে তোলা যাচ্ছে না। এনেছে কিছু ড্রাগন ফ্রুট, একটা চাল কুমড়ো, কিছু মৌসুম্বি লেবু, পাকা পেয়ারা, আর এনেছে পাকা আম। আমের সিজনে আমরা চেষ্টা করি ঘরে একটু আম রাখার, কারণ ঘরে কিছু না থাকলেও এই আম সমস্ত খামতি পূরণ করে দেয়।
আর এখানে এনেছে দুটো গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবুর গন্ধটা এত ভালো লাগে যে জল দেওয়া ভাত হোক আর ডাল দিয়ে মেখে হোক, এক টুকরো গন্ধরাজ লেবু নিলেই খাওয়া হয়ে যায়।
সবজি পাতে একবারে বেশি আনিনি, কারণ বর্ষাকালের সবজি তো বেশি দিন ভালো থাকছে না। মাঝে আরেক দিন একটু বাজারে যেতে হবে। সবজিপাতি ফল সব গোছানো হয়ে গেছে, এবার মাছ মাংসের পালা। অনেক রকমের মাছ বাজার থেকে নিয়ে এসেছে। এই যে এখানে এনেছে বোয়াল, ট্যাংরা আর পাবদা মাছ। তাছাড়া আজ রবিবার, মাংস তো হবেই, বাজার থেকে এনেছে চিকেন। আমার মেয়ে পাবদা মাছটা খেতে খুব ভালোবাসে, তাই ওর বাবা বাজারে গেলে চেষ্টা করে পাবদা মাছটা আনার। এই যে এত রকমের মাছ দেখছেন, এটা আসলে সারা সপ্তাহের মাছ। চলুন তাহলে গল্প করতে করতে মাছগুলো একটু ধুয়ে নিই। আসলে একদম না ধুয়ে ফ্রিজে মাছগুলো ঢোকাই না, কেটে রাখলেই ভালো হতো, তবে এখন আর একদম সময় নেই, ওদিকে আবার রান্না বসাতে হবে।
এখানে মেয়েটাকে একটু স্টোরি বুক আর পেন্সিল খাতা দিয়ে বসিয়েছি।
যেদিন ওর ছুটি থাকে সেদিন সারাদিন কি করে ওকে একটু শান্তভাবে বসাবো সেটাই আমার কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে যায়। না হলে যখনই সময় পাবে মোবাইল নিয়ে কার্টুন দেখা শুরু করে দেবে। এখানে আবার দুধালা কাকু চলে এসেছে। দাঁড়ান আগে একটু দুধটা নিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি। রান্নাঘরে চলে এসেছি, ঝটপট করে এবার রান্নাটা কিন্তু বসিয়ে দেবো, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। ভাবছি আজকে একটু চিকেন কষা রান্না করব। চলুন তাহলে চিকেনটা আগে একটু ভালো করে ধুয়ে নিই। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটু নুন, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো অ্যাড করছি।
তারপর একটু টক দই আর একটু সর্ষের তেল দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে ঘন্টাখানিক রেখে দেবো। চলুন ততক্ষণে ভাতটা বসিয়ে দিই। ভাত হয়ে গেছে।
দাঁড়ান পাঁপড়টা আগে একটু ভেজে রেখে দিই। ভাবছি ডালের সঙ্গে আজ আর কিছু করব না।
আজকের ডালটা ভাবছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেব। এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা মিশে এত সুন্দর একটা গন্ধ বেরোয় যে কি বলবো, খুব ভালো লাগে আমার। ডাল হয়ে গেছে। আজকে মাংসতে একটু আলু দেব। আলু না দিলে না ঠিক জমে না, আর আলু না দিলে না জিনিসটা ঠিক বাড়েও না। দেখছি আলুটা তো বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার একটু গোটা গরম মশলা, তেজপাতা, জিরে এসব ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা দেখছি বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এসব দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি, সেই পেস্টটাই এবার এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা একটু কষুক। আলুগুলো দেখি এখন একদম সেদ্ধ হতে চায় না, বিশেষ করে যখন চিকেন কষা করা হয় তখন। তাই চিকেন দেওয়ার আগে আলুগুলোকেই দিয়ে দিচ্ছি। এবার মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম।
দাঁড়ান, ফ্লেমটা একটু কমিয়ে দিই, আস্তে আস্তে এটা কষুক। তো চলুন, আমার চিকেন কষা হয়ে গেছে, সবাইকে এবার খেতে দিয়ে দিই।
তবে আজকের এই vlogটা এই পর্যন্তই থাকলো। দেখা হবে আরেকটি নতুন vlog-এ। সবাই খুব ভালো থাকবেন। vlogটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন।